হামলা হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
একটু এগিয়ে নে, একটু আগে থেকে নে।
সেই জবাবের দাবিতে আমাদের বিক্ষোভ চলছে, চলবে। সেই জবাবের দাবিতে আমাদের বিক্ষোভ চলছে, চলবে। তাই তো বলি জেহাদিদের সরকার, জেহাদিদের সরকার, জেহাদিদের সরকার, জঙ্গিবাদী সরকার, জঙ্গিবাদী সরকার, জেহাদিদের সরকার। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
মাঝখানে মাঝখানে
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আন্দোলন চলছে, চলবে। সেই জবাবের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। সুকান্ত হামলা হলো কেন মমতা বেগম জবাব দাও।
সোজা করে ধর ভাই, সোজা করে ধর, সোজা করে ধর।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে আমাদের বিক্ষোভ চলছে, চলবে। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন মমতা বেগম জবাব দাও। সুকান্ত মজুমদারের উপর হামলা হলো কেন মমতা বেগম জবাব দাও। সরকার জেহাদিদের সরকার, লুঙ্গি পরা সরকার, লুঙ্গি পরা সরকার, জেহাদিদের চলছে, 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 চলবে।
মাঝখানে মাঝখানে।
লুঙ্গিধারী সরকার, লুঙ্গিধারী সরকার, লুঙ্গিধারী সরকার, জেহাদিদের সরকার, জেহাদিদের সরকার, জেহাদিদের সরকার।
এই জবাবের দাবিতে
বিজেপি রাস্তায় পুলিশ মন্ত্রী। আপনারা সকলেই জানেন, আজ বজবজে যখন ভারতবর্ষের শিক্ষা প্রতিমন্ত্রী তথা প্রদেশ বিজেপির সভাপতি সম্মানীয় সুকান্ত মজুমদার মহাশয় একজন পীড়িতের বাড়িতে যান, মানে নিপীড়িতের বাড়িতে যান দেখা করার জন্য তার সাথে, কিন্তু সেই সময় সেখান থেকে যখন বেরিয়ে আসেন তখন সেখানকার লুঙ্গিধারীরা, অর্থাৎ কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ তার উপরে কিভাবে জেহাদিদের আক্রমণ নামিয়ে আনে, আর তার জন্যই আমাদের আজকে এই রাস্তা অবরোধ। আর আমরা এই রাস্তা অবরোধের মাধ্যম দিয়ে প্রশাসনকে হুঁশিয়ারি দিতে চাই, আপনারা যদি এই লুঙ্গিধারীদের অবিলম্বে গ্রেপ্তার না করেন এবং প্রশাসনিক ব্যবস্থা আপনারা গ্রহণ না করেন, তাহলে আমরা আমাদের আন্দোলন পরবর্তীতে আরও বৃহত্তর দিকে নিয়ে চলে যাব।
তার নাম?
রাজীব ঘরামি, সভাপতি, ভারতীয় জনতা যুব মোর্চা, হুগলি সাংগঠনিক জেলা।